হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। সেদিন সকাল থেকেই আমার মন মেজাজ দুটোই খুব খারাপ ছিল। সকালবেলা ক্লাসে 10 সেকেন্ডের জন্য অ্যাটেন্ডেন্স পাইনি, তারপর থেকে আমার মেজাজটা বেশ বিগড়েছিল, কিছুই ভালো লাগছিল না। তারপরে আবার শুনতে পেলাম যে পরের ক্লাসটা নাকি হবে না। এদিকে আমার ফ্রেন্ডরা মিলে সবাই ঘুরতে যাবে, আর আমাকেও বেশ জোর করছিল। প্রথমে আমি যেতে চাইছিলাম না, পরে জোর করেই আমাকে এক প্রকার নিয়ে গেল। আমাদের এক ফ্রেন্ড সেজানের হলের পাশেই নাকি খুব সুন্দর পুরি এবং জিলাপি পাওয়া যায়, তাই অবন্তী বলছিল আজকে ওর হলের পাশে অর্থাৎ মাদার বক্স হলে খেতে যাবে। তাই আমরা চারজন মিলে গিয়েছিলাম হলের পাশে সেই জিলাপি আর পুরি খেতে। এই দোকানটা মাদার বক্স হল থেকে ভার্সিটি স্টেশনে যাওয়ার মধ্যেই পড়ে, আর এই দোকানের জিলাপি কিন্তু খুবই সুস্বাদু। আমরা কিন্তু বেশ মজা করে জিলাপি আর পুরি খাচ্ছিলাম। আমাদের ক্লাসটা cancel হয় কিন্তু আমাদের বেশ ভালোই হলো, আমরা খুব এনজয় করতে পারলাম আর আমার মনটাও বেশ ভালো হয়ে গিয়েছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।